বউ ঘরে ঘরে থাকলে
ঘরে ঘরে জিন্দাবাদ।
বেশ ঠান্ডা পড়েছে, জাঁকিয়ে ঠান্ডা যাকে বলে, জানো।
আমাদের ডেস্টিনেশন এইখানেই, সেই মোল্লাতোর মসজিদ অবধি। ছোটখাটো ব্লগার বলে আমাকে সবাই তুচ্ছ মনে করে।
তুমি দেখো তোমার মামার মারার প্রোফাইলটা কেমন আছে ওর দেখো।
Hello friend, good afternoon, welcome back to my channel Swapnopuron vlog.
এখন গুড ইভিনিং হতে যায়,
হ্যাঁ, তো আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে হচ্ছে দুটো, দুটো পার হয়ে গেছে। তো আমাদের দেখে তোমাদের কি মনে হচ্ছে, আমরা রান্না বান্না খাওয়া দাওয়া করে ছাদে এসেছি না রোদ পোহাতে?
দুটো কুড়ি।
না, আমাদের কিচ্ছু হয়নি। এই যে জামা কাপড় মেলতে আস এসছি। তো ঘরে যাব, স্নান হয়ে গেছে, স্নান হয়েছে, ঘর মোছা হয়েছে, ঘরে যাব, পুজো দেবো, তারপরে যাব হচ্ছে রান্নায়। আর <clears throat> তিনজনে মিলে চলে এসেছি ছাদে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হচ্ছে ওই যে ওর ওর হচ্ছে মাথায় একটু গার্নিয়ার দিয়ে দিলাম, ওই জন্যই আসা ছাদে।
এ দেখো আমার বাবার পোজটা দেখি একটু, দেখে
হ্যাঁ, বোকা নাকি এগুলো দেখা নেই এগুলো।
তো যাই হোক, মিললাম আমি জামা কাপড়গুলো এখন।
আমার বাবার লজ্জায় মুখ দেখছে।
চুকার। তো তো তাই জন্য হচ্ছে আসলাম ছাদে।
এত ভালো তুমি স্টাইল করে দিয়েছো।
আরো ওর বাবাকে বললাম যে জামা কাপড়গুলো তুমি মেলে, বললো আমার তাহলে একটু দিয়ে দাও, আমি একটু রোদে দাঁড়াই, তারপর তুমি ধীরে সুস্থে করো। তো ঘরে যাবো, পুজো দেবো। আজকে বৃহস্পতিবার পুজো দেওয়ার আছে। চন্দন ফুল নিয়ে এসছে, চন্দনই নিয়ে এসছে ফুল।
সঞ্চয়
তো
কেন একবার বললে তো চন্দন ফুল নিয়ে আসে, চন্দনই ফুল নিয়ে আসছে।
সত্যি কথা ছাদে এসছি না, ছাদের থেকে ঘরে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে না যে ঘরে গিয়ে রান্না বান্না করি, বুঝেছো? কি করবো, তাও তো খেতে হবে। সকাল থেকে আমি আজকে কিচ্ছু খাইনি। চন্দন কি খেয়েছে আমি জানি না, ও অফিস থেকে আসার সময় খেয়েছে কিনা জানি না, কিন্তু সোনা ম্যাগি বানিয়ে নিজে নিজে ম্যাগি খেয়েছে। আর আমি পুজো দেবে দেখে আরও কিছু খাই।
ওমা ম্যাগি স্পেলিং কি ভুলে গেছি।
তো চলো বন্ধুরা, আমি এখন আর থাকবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরে গিয়ে পুজো দেই, তারপর হচ্ছে রান্না করবো। খিদে পাচ্ছে, ইচ্ছেই করছে না ঘরে যেতে।
গৌরী এলো দেখ, আর কিছু করতে হবে? এটা করলে আর কিছু করতে হবে ভিডিও?
তো বন্ধুরা, ছাদের থেকে এসে ঠাকুরের বাসন মেজে সোজা চলে এসেছি এই যে পুজো দিতে। তারপরে হচ্ছে গিয়ে যাব হচ্ছে রান্না। ওদিকে ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছি, মানে কুকারে ডাল আর এমনি হাঁড়িতে ভাতটা বসিয়ে এসেছি। পুজো দিতে দিতে ওদিকে ডাল আর ভাতটা সিটি, মানে ডালটা সিটি হয়ে যাবে আর ভাতটাও হয়ে যাবে, তারপরে রান্না করবো। আজকে যেহেতু নিরামিষ বৃহস্পতিবার, তো সেই জন্য আর <laughs> নিরামিষ সত্যি কারো খিদে পাইনি।
তাই কারো অত খিদে পায়নি।
তো চন্দন চলে এসেছে ছাদের থেকে, চলে এসে স্নানও হয়ে গেছে, সোনারও স্নান হয়ে গেছে। এখন শুধু ওই যে পুজোটা দিয়ে তারপরে হচ্ছে রান্নাটা করবো, আলু পোস্ত করবো আজকে। তো পোস্ত মানে সব কিছু রেডি আর কি, রেডি করে রেখেছি, পোস্ত বেটে রেখেছি, তারপরে হচ্ছে গিয়ে কি বলে আলু কেটে রেখেছি, জাস্ট শুধু পোস্তটা বসাবো। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। চলো বন্ধুরা, বন্ধ করো। তো বন্ধুরা দেখো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। এই যে আলু পোস্তটা হয়ে গেলেই হয়ে যাবে। এই যে শুকনো শুকনো আলু পোস্ত হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। একটু সর্ষের তেল দেবো, তারপর নামিয়ে নেবো। আর এই যে ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে। এখন ওই যে ওটাতে গরম গরম কটা পাঁপড় ভাজবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো, কত দেরি হয়ে গেল, চারটে বেজে গেছে প্রায়, তিনটে চল্লিশ বাজে জানো তো ঘড়িতে। সোনা তো না খেয়ে চলে গেল খেলতে। এত কাজে ব্যস্ত আমি সকাল থেকে, মানে রান্না করারই সময় পাইনি। কি করবো বলো, ঘুম থেকে দেরি করে উঠলে যা হয়। বরটাকে আমি ওয়েট করিয়ে রেখেছি, বসেই রয়েছে কখন থেকে টেবিলে, খেতে দাও খেতে দাও। সত্যি এরম বউ ঘরে ঘরে থাকলে ঘরে ঘরে জিন্দাবাদ, একেবারে সংসার উচ্ছন্নে চলে যাবে।
ঘরে ঘরে জিন্দাবাদ। ঠিক আছে রাখো, পরে কথা বলছি বন্ধুরা।
চলো,
এখন আমার বউ খুব ব্যস্ত হয়ে আছে, আমিও খাওয়াতে ব্যস্ত। এত পরিশ্রম করে কিন্তু মাসে কোনো মায়না পায় না, দেখেছো?
এই হাতাটা এখানে কেন? ও ফুচকাকে মারার জন্য এনেছিলাম।
এত পরিশ্রম করে মাসে কোনো মায়না নেই।
সেই কাজের লোক। তো বন্ধুরা এই যে খেতে বসেছি, চন্দন চন্দনকে আগে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি পাঁপড় ভাজলাম। কেমন হয়েছে গো ডাল আর
আমার সমস্যা
তোমাদের দেশীয় খাবার? এটা তো মেদিনীপুরের খাবার না, মানে মেদিনীপুরের বলতে এদেশীয় যারা তাদের তো ডাল আর আলু পোস্ত, মানে বিউলির ডাল আর আলু পোস্ত হচ্ছে
মেদিনীপুরে বেশি খাওয়া, দেশের জন্য মেদিনীপুরে।
মেদিনীপুরের। তো যাই হোক, ডাল আলু পোস্ত বরকে খাইয়ে তৃপ্তি করি। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই। আর এই যে ওর দেখো ডালটা দেখাতেই ভুলে গেছি। আর এই ডালগুলো না আমাদের বাড়ির থেকে আনা, জানো তো, মা নিয়ে এসেছিলো, আমাদের কিছুটা দিয়ে গেছে আর ভাইদের নিয়ে গেছে। এই মানে বিউলির ডাল বলতে এটা কলাইয়ের ডাল, কলাইয়ের ডালটা এই যে মানে খোসা শুদ্ধ, এটা খেতে বেশি ভালো লাগে আমার। মানে এখানে পাওয়া যায় খোসা শুদ্ধ, এখানে পাওয়া যায় না। এই ডালটা না ভেজে তারপরে হচ্ছে গুঁড়ো করা মনে হয়।
আমার আমার আমাদের এখানে তো ইসে করে না, এগুলোকে সব পালিশ করে না।
হ্যাঁ, আর এটা হচ্ছে একেবারে পিওর, বাবা হা কিনে এনেছে ডালটা, তারপরে মানে গোটা ডালটা কিনে আনা মনে হয় না কি, যাই হোক, তবে বাড়ির একদম পিওর। এই ডালের গন্ধটাই আলাদা জানো তো বন্ধুরা, রান্না করি যখন না তখন একটা আলাদাই গন্ধ, মানে সেন্ট বেরোয়। কিন্তু ওই যে এখানকার ডাল যে কিনে এনে রান্না করি, এর কোনো গন্ধ বাসনা নেই। তো যাই হোক চলো, ইয়াম্মি ইয়াম্মি খাবার।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সোনাকে পড়তে দিতে গেছিলাম আজকে, আমিও বেরিয়েছি মানে বেরিয়েছি চন্দনের সঙ্গে, কারণ হচ্ছে ঘরে একা একা থাকতে না এই সময়টা ভালো লাগে না। তো সোনাকে দিয়ে এসেছি। তো চন্দন বললো চলো কোথাও একটু ঘুরে আসি। তো কোথায় ঘুরতে যাবো জানি না, মানে এমনি রাস্তা দিয়ে হয়তো কোথাও ঘুরবো এরকম। এই যে গাড়ি চালাচ্ছে আমার বর। আর বাইরে ঘরের মধ্যে তো বোঝা যায় না জানো তো ঠান্ডাটা, বাইরে বেশ ঠান্ডা পড়েছে, জাঁকিয়ে ঠান্ডা যাকে বলে জানো তো। তো এই ঠান্ডায় মানে ভালো লাগে কিন্তু বেশ একটা ঠান্ডা। তার মধ্যে এই যে দেখো পুরো কান মাথা সব জড়িয়ে নিয়েছি, জল দিয়ে হেলমেট পরে রেখে দিয়েছি, আর এই যে শালের একটা চাদর চুড়িদার পরেছি, তো বেশ ভালো লাগছে। তো যাই হোক চলো কোথায় যাই ঘুরি কি করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সোনাও আজকে বায়না ধরেছে, যেই আমাকে বেরোতে দেখেছে তো বলছে ওর বাবাকে, ওর বাবা বললো যে তাহলে চলো ঘরে একা থাকবে, চলো বেরো। তো সোনাও বায়না ধরেছে আজকে পড়তে যাবো না, তোমাদের সঙ্গে আমিও ঘুরবো। তা জোর করে তারপরে রেখে এসেছি ওকে। তো যদিও এখন পড়ার মন কি চায় বলো, সবে ক্লাস সিক্সে উঠলো, তাতেই ডিসেম্বর মাসটাও ছুটি পেলো না। ডিসেম্বর মাস মানে পরীক্ষার পর তিন দিন না চার দিন ছুটি পেয়েছে, তারপর তো আবার পড়তে শুরু করে দিয়েছে। তো যাই হোক চলো পরে তোমাদের সঙ্গে কথা বলবো কোথায় যাই। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে দেখো চলে এসেছি আমাদের ডেস্টিনেশন। আমাদের ডেস্টিনেশন এইখানেই, সেই মোল্লাতোর মসজিদ অবধি, মানে আমাদের ঘোরার জায়গা যাওয়া মানেই হচ্ছে ওদের বাড়ি, সুস্মিতাদের বাড়ি। তো চলে এসেছি অসীমদাদের বাড়ি ঘুরতে ঘুরতে। তো
ফুচকাটা ঘরে আছে?
তো এই দেখো সুস্মিতা আমাদের জন্য চা, তারপর আলুর পকোড়া এসব নিয়ে আসলো। এখন খাবো আলুর পকোড়া আর চা। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওই যে দেখো সুস্মিতা, তো মাসি তো মারা গেছে। সুস্মিতা দেখো মানে যেহেতু ইয়ে ছিল কি বলে মানে কাজ করছিল, তাই দেখো শুকিয়ে কীরকম সু মানে কাঠ হয়ে গেছে। এমনিতেই শুকনো মানুষ, তার মধ্যে আরো শুকিয়ে গেছে। আর তোমাদের রোজই বলি যে দেখাবো দেখাবো অসীমদার শাশুড়ি মাকে। এই যে হচ্ছে অসীমদার শাশুড়ি মা, আসাম থেকে এসছে, তোমাদের আসাম। তো আসামের একজন আমাকে দেখে, ওর নাম হচ্ছে প্রিয়া, আজকে ওর নামটা বললাম আমি, আসামের প্রিয়া, তোমাদের আসাম থেকে এসছে দেখো। তো যাই হোক চলো আর হচ্ছে পকোড়া আর হচ্ছে চা খাই। হ্যাঁ আবার ওদিকে টাইম হয়ে যাবে সোনাকে আনতে যাওয়ার, তো সোনাকে আবার আনতে নিয়ে বাড়ি যাবো একেবারে। ওর বাবা ফোনটা পড়ে যায় কেন হাত থেকে।
ওরে বাবা কি ঘুরেছে রে।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসেছি অনেকক্ষণই। তো বাড়ি আসার সময় একটু আইব্রো করে আসলাম আজকে, অনেকদিন আইব্রোটা করা হয় না, বাজে হয়ে গেছিলো। তো এসে হচ্ছে হাত মুখ ধুয়ে সোনাকে খাইয়ে দিলাম, সোনার বাবাকে খাইয়ে দিইনি, হাত দিয়ে খেয়েছে, কিন্তু সোনাকে খাইয়ে দিলাম। খাইয়ে ঠাইয়ে আমি রান্নাঘরে পুরো পরিষ্কার করে গুছিয়ে তারপরে যে খেতে বসেছি। আর দেখো সোফাটার অবস্থা একটু, এসে সোফাটাই মনে হয় ওদের জামা কাপড় রাখার সব জায়গা। তো চন্দনকে বিছানা আজকে আর করে দিইনি, খেয়ে উঠে
খেয়ে উঠে বিছানা করবো। আজকে না ডালটা ডালটা না পোস্তটা বুঝতে পারছি না, ঝাল হয়েছে কোনটা যেন, তাই না? খুব কিন্তু টেস্টি হয়েছে। তো চলো খেয়ে নিই। বিছানাটা করতে দাও, মানে পাগলা হয়ে যায় শোয়ার জন্য, সে পাগলা কুত্তার মতো।
অসীমকে না, অসীম আকরামকে বলেছে।
তো বন্ধুরা চলে এসেছি শোয়ার টেবিলে,
শোয়ার টেবিলে, গুড, শোয়ার টেবিলে বিছানা।
খাওয়ার টেবিল
মানে খাওয়ার টেবিলে বলতে বলতে শোয়ার টেবিলে বলে ফেলেছি। তো চলে এসেছি শোয়ার টেবিলে। তো যাই হোক বন্ধুরা চলো, সব কাজ বাজ সব কমপ্লিট, একেবারে সব কিছু গোছগাছ করে চলে এসেছি একেবারে বিছানায়।
কালকে জানে কোথায় যাব তোমার দর্শক?
কে জানবে আমার দর্শক বন্ধুরা, সারপ্রাইজ ওটা।
এই রাস্তার মধ্যে লাফালাফি করবে না, লুকিয়ে লুকিয়ে করবে না, ওইভাবে করবে না, ছাড়লাম।
হ্যাঁ কেন লুকিয়ে লুকিয়ে করবো? তোমার লজ্জা লাগে?
হ্যাঁ,
দেখেছো, মানে আমি ভিডিও করি তাতে ওদের লজ্জা লাগে।
যখন এখান থেকে টাকা কামাবে না তখন বলবে ওই যে ওখানটা করলে না ভিডিও।
তো যাই হোক বন্ধুরা, আমাকে কেউ পাত্তা দেয় না, বুঝতে পারছো? আমি ছোটোখাটো ব্লগার বলে আমাকে সবাই তুচ্ছ মনে করে, জানো তো। কি আর করবো, নিজের স্বামী তুচ্ছ মনে করে।
যেদিন আগে ব্লগ এটাও মনে রাখবে যে বং তোমার বং কি জানো না, BongGuy ও কিন্তু জিরো থেকে স্টার্ট করেছিল।
BongGuy একদম, সেটা তোর বাবাকে কে বোঝাবে বল আমাকে?
বঙ্গাই কে?
আচ্ছা
দেখেছো বঙ্গাইকে চেনে না, ছি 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 ছি।
আমি কোন দেশে বাস করি?
আমাদের হচ্ছে সবচেয়ে বড় ইউটিউবার বেঙ্গলের BongGuy.
ও।
আর পুরো ওয়ার্ল্ডের বলো তো কে? Mister Beast.
তো যাই হোক বন্ধুরা,
আর পুরো ভারতের কে বলো তো? ক্যারিমিনাটি গালাগালি দেয় বানায়।
তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন, আর কালকে তোমাদের জন্য আসছে সারপ্রাইজ ব্লগ, সেটা আর বলছি না, সারপ্রাইজটা সারপ্রাইজই থাক। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা তো না কেমন একটা ঝাঁঝ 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 আসছে না দেখি।
এতদিন ছাড় বলে ফেলতে চাইছি কিন্তু বলছি না।
তো যাই হোক বন্ধুরা চলো আজকে খুব মজা না। তো যাই হোক বন্ধুরা চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা ফিরে আসছি কালকে ঠিক তিনটের সময় নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.